কি গো, ফ্রিজে তো দুদিন ধরে মাছগুলো পড়ে আছে, এবার নষ্ট করবে মাছগুলো?
কি যে করবো কিছুই বুঝতে পারছি না। তাহলে আজকে একটা মাছের চপের রেসিপি করি।
করো, দেখি ট্রাই করে কেমন হয়।
ঠিক আছে, দেখা যাক। প্রথমেই আমি মাছগুলোকে ফ্রিজ থেকে বার করে নিলাম, আর তারপর দেখো একটা সসপ্যানের মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ বসিয়ে দিলাম জল দিয়ে। তারপর দেখো মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, তো আমি কাঁটাগুলো ভালো করে বেছে নিলাম। তারপর একটা ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেল দিলাম, তারপর পেঁয়াজ দিলাম, তারপর আদা দিলাম, তারপর একটু লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি দেখো। তারপরে রসুন আর লঙ্কা বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা। তারপর মাছগুলোকে দিয়ে দিলাম, কাঁটা ছাড়ানো মাছগুলো। তারপর দেখো একটা আলু সিদ্ধও আমি দিয়েছি এর মধ্যে, তোমরাও অ্যাড করতে পারো। তারপর দিয়ে দিলাম লবণ, তারপর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আর তারপর দেখো একটা ম্যাগি মশলার পাউচ দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিলাম একটু টমেটো সস, কারণ টেস্টটা বাড়ানোর জন্য। তারপর দেখো ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি, আর লাস্টে একটু গরম মশলা অ্যাড করে দিলাম। তো আমাদের মাছের পুর প্রায় রেডি হয়ে গিয়েছে। তো গরম গরম আমি ঢেলে নিলাম মাছের পুরটাকে। তো দেখো এবারে তোমরা তোমাদের মন অনুযায়ী যে শেপ দিতে চাও সেই শেপ দিতে পারো। তারপর দেখো সাদা তেল এদিকে গরম বসিয়ে দিলাম, এদিকে একটা ডিম ফেটিয়ে নিলাম নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে। তারপর দেখো যেরকম আমি মাছের চপগুলোকে ডিমের ব্যাটারে ডুবিয়ে ভেজে নিচ্ছি। তারপর লাল লাল করে ভাজা হয়ে গেলে প্লেটে তুলে সার্ভ করছি। তোমরাও চাইলে বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারো মাছের চপ। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই জানিও। টাটা, আবার আসবো।